আর নিউ মার্কেট আসলে অবশ্যই মোবাইল পকেট সাবধানে রাখবেন। এখানে আমার মতো অনেক ভালো মানুষ চেপা চাপায় বসবাস করে, বুঝেন না এই ব্যাপারটা। চলে আসলাম চট্টগ্রাম সিটি কলেজ এলাকায়। এখানে কিন্তু আসলে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। এই যে চট্টগ্রাম সিটি কলেজ, কলেজটা কিন্তু আগের থেকে বেশ জমজমাট হয়েছে, অনেক উন্নত হয়েছে। আমি পরীক্ষা দিয়ে গেছিলাম আসলে ইন্টারমিডিয়েট আঠারো সালে, আর সেটা অনেক দিন আগের কথা, প্রায় করোনার আগে। অনেক স্মৃতি আসলে এই কলেজে ছিল। আর চলে আসলাম কিন্তু নিউ মার্কেট। আর নিউ মার্কেট মানেই বিভিন্ন জিনিসপত্রের তালবাহানা, একটু দেখে শুনে না কিনতে পারলে ভালো জিনিসও পাবেন, খারাপ জিনিসও পাবেন। দেখে শুনে না কিনতে পারলে কট। আর এটা হচ্ছে আমার হাতে ডান পাশে হচ্ছে সাইকেল মার্কেট, চট্টগ্রামের সব থেকে বড় সাইকেল মার্কেট। আর এই সাইকেল মার্কেটে আসলে আপনি আসলে যদি কখনো সাইকেল মার্কেটে আসেন, মানে ঘেঁষাঘেঁজি না করতে পারলে আপনি মানে জায়গায় কট খাইয়ে যাবেন, জায়গায় ধরা খাইয়ে যাবেন। একই জিনিস আপনি মানে পাঁচশো টাকার জিনিস আপনি পাঁচ হাজার টাকা থেকে হচ্ছে ওনাদের চাপায় কিনে ফেলবেন, এত মুখে মিষ্টি আর মজা। এই চট্টগ্রামে ঐতিহ্যবাহী বিপণী বিতান, এই সাইনবোর্ডটা কিন্তু এখনও এরকমই আছে। আর জুলাই আন্দোলনের সময় কিন্তু এখানে বেশ বিশাল বড় মিছিল হয়েছিল, অনেক মানুষজন চট্টগ্রামের এখানে একসাথে জড়িত হয়েছিল। আর নিউ মার্কেট মানেই গরিবের জন্য ফুটপাতের মার্কেট, ফুটপাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আর সেগুলোই আসলে কিনতে আসি আমরা নিউ মার্কেট। ভালো দোকানে গেলে আসলে ওইভাবে আমরা প্রাইস বা অন্যান্য কিছু ঠিকঠাকভাবে নিতে পারি না, এই জন্য কম দামে আসলে নর্মাল দোকান থেকে ভালো কিছু নেওয়ার চেষ্টা করি। তো যাবো হচ্ছে গিয়া রিয়াজউদ্দিন বাজার। রিয়াজউদ্দিন বাজার থেকে আসলে কিছু কেনাকাটা করব, তারপরে আবার ব্যাক করব আসলে ফ্লাইওভার দিয়ে। ভুল করে আর নিচ দিয়ে যাব না, বাসায় ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবাই ওয়েট করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ স্টিল মিল ছাড়া আসলে বড় ধরনের কোনো জ্যাম কিন্তু আসলে পাই নাই। টুকিটাকি একটু সাধারণ জ্যাম থাকতেই পারে, থাকবেই রাস্তায়, এটুকু মাইনা তারপরে আপনার রাস্তায় চলাফেরা করতে হবে। আর নিউ মার্কেট আসলে অবশ্যই মোবাইল পকেট সাবধানে রাখবেন। এখানে আমার মতো অনেক ভালো মানুষ চেপা চাপায় বসবাস করে, বুঝেন না এই ব্যাপারটা। আল্লাহ হাফেজ।